যদি এমন প্রোডাক্ট হয় যে বাংলাদেশে পাওয়া যেতেছে না, আমার চায়নাতেও লোক আছে, আমরা এক সপ্তাহের ভিতরে চায়না থেকে আমরা প্রোডাক্ট আনিয়ে দিতে পারবো।
হুম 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 হুম
একটু ভিড় বেশি হওয়ার কারণ হলো আপনাদের রিপিট কাস্টমার বেশি।
হুম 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 হুম
দেন আপনি আমার কাছ থেকে সার্ভিস নিলেন, দেন আমার সার্ভিস নেওয়ার পরে সার্ভিসটা ভালো যখন হয় তখন আরেকজনকে রিকমেন্ড করে যে ওখানে সার্ভিস দিতে যান।
এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই হিসেবে আমাদের ডে বাই ডে ইনশাল্লাহ আমাদের কাস্টমার বেড়েই চলছে। যিনি আইসি চেঞ্জ করেন, এই শুধু আইসি চেঞ্জ করেন।
হুম হুম
আমাদের এই প্রতিষ্ঠানের বয়স পনেরো বছর প্লাস। ভাঙা গ্লাস যে বিষয়গুলো আছে এগুলো যিনি চেঞ্জ করেন শুধু ভাঙা গ্লাসই চেঞ্জ করেন।
হুম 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 হুম
টাচ আর ডিসপ্লে ফিটিং এর উপর নির্ভর করে পরবর্তী নেক্সট কবে ভাঙবে। অনেক সময় দেখা গেছে অল্প একটু চাপ লাগলে ভেঙে যায়, তার কারণ কি ফিটিং ডেকোরেট হয় না।
হুম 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 হুম
যে মোবাইল রিলেটেড যে কোনো প্রবলেম নিয়ে আসলে আমাদের এক ছাদের নিচে সব সার্ভিস রেখেছি। যাদের ফোনে গ্রিন লাইন আসবে অল মডেল আপনি কিন্তু রিপেয়ার করতে পারবেন আমাদের কাছ থেকে।
মানে গ্রিন লাইন।
ট্রেনিং ইনস্টিটিউট চালু হইতেছে বরিশালে, বরিশালে টপ টেনের লিফটের পাশে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসি আপনাদেরই জেলা শহরে, যেটা বরিশালে, এবং বরিশালে বানারীপাড়া থানার ঠিক উল্টা পাশে মোবাইল নেটওয়ার্কের। মোবাইল নেটওয়ার্ক একটা বিশ্বস্ত, একটা ট্রাস্টেড mobile servicing সেন্টার, যেখান থেকে আপনার পছন্দের যে কোনো মোবাইল আপনি সার্ভিস করে নিতে পারবেন। খুবই বিশ্বস্ত এবং খুবই ট্রাস্টেড, এবং তারা কাজ করে থাকে দুর্দান্ত। আজকে আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের যারা টেকনিশিয়ান আছেন, যারা মালিক আছেন, তাদের সাথে আমরা কথা বলবো। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই আছেন মোবাইল ইঞ্জিনিয়ার যারা কাজ করছেন, এবং অনেক কাস্টমার আছেন এই মুহূর্তে। আমি আপনাদেরকে বলবো বরিশাল শহরে এখন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার এই সার্ভিসগুলো, এবং আপনারা আর ঢাকায় আপনাদেরকে যেতে হবে না। একটা আইফোন অথবা একটা স্যামসাং, একটা ফ্ল্যাগশিপ ফোন যদি আপনার কোনো কারণে নষ্ট হয়ে যায়, হাত থেকে পড়ে গিয়ে ডিসপ্লে ভেঙে যায়, ব্যাকশিল নষ্ট হয়ে যায়, অথবা যে কোনো ধরনের আসলে প্রবলেম যদি হয়, পানিতে পড়ে গিয়ে ওয়াটার ড্যামেজ থেকে শুরু করে গ্রিন লাইন থেকে শুরু করে সব কিছু কিন্তু তারা রিপেয়ার করে থাকে। আজকে আমরা কথা বলবো বিস্তারিত, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, তারা কিভাবে রিপেয়ার করে, কেমন সার্ভিস চার্জ তারা নিয়ে থাকেন, এবং এই কাজটা করার পরে তারা কতদিন পর্যন্ত গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি দিচ্ছেন, এছাড়াও তাদের কাছে আসলে মোবাইলের অ্যাক্সেসরিজ কি কি পাওয়া যায়, একদম এভরিথিং আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। এই পর্যায়ে আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের যিনি ওনার শহীদুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম। জি রন ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ। আপনার বরিশালে চলে আসলাম বানারী পাড়ায়।
জি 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 জি
আপনার এই প্রতিষ্ঠানটার মোটামুটি কতদিন হলো এখানে আপনার প্রতিষ্ঠান দিয়েছেন?
আমাদের এই আমাদের এই প্রতিষ্ঠানের বয়স পনেরো বছর প্লাস।
পনেরো বছর প্লাস।
জি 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 জি
এবং আমি যেটা দেখলাম যে এই অঞ্চলের মধ্যে আপনার একটা বড় প্রতিষ্ঠান, মানে এরকম একটা প্রতিষ্ঠান আপনার এখানে আছে, এবং আপনারা অনেক সাড়া, আমি দেখলাম যে অনেক কাস্টমার সকাল থেকেই, এখন বাজে সকাল মাত্র সাড়ে দশটা এগারোটা, বাট অনেক চাপ।
জি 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 জি
আপনার তো অবশ্যই একটা ভালো পপুলারিটি আছে, আপনি যেহেতু কাজ করছেন দীর্ঘদিন ধরে।
জি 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 আমাদের এখানে আসলে আমরা দীর্ঘ পনেরো বছর পর্যন্ত মোবাইল ফোন সার্ভিস দিয়ে আসছি।
আচ্ছা, হুম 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 হুম
তো বিশ্বস্ততার সাথে এটা মূলত হান্ড্রেড পার্সেন্ট এবং যে মোবাইলের যে পার্টসগুলো সেগুলো আমরা শতভাগ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক দেওয়ার চেষ্টা করছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, অথেন্টিক, এবং দেখা যায় মোবাইল সার্ভিস করার পরে তারা সন্তুষ্ট হচ্ছে, যার কারণে আপনার কাছে বারবার আসছে।
জি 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 আমাদের আসলে বলতো আমাদের এখানে একটু ভিড় বেশি হওয়ার কারণ হলো আমাদের রিপিট কাস্টমার বেশি।
হুম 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 হুম
দেন আপনি আমার কাছ থেকে সার্ভিস নিলেন, দেন আমার সার্ভিস নেওয়ার পরে সার্ভিসটা ভালো যখন হয় তখন আরেকজনকে রিকমেন্ড করে যে ওখানে সার্ভিস দিতে যান।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই হিসেবে আমাদের ডে বাই ডে ইনশাল্লাহ আমাদের কাস্টমার বেড়েই চলছে।
বেড়ে চলছে।
জি জি তারই সাথে সাথে আরেকটু কথা বলি, আপনি জানলে খুশি হবেন এবং আপনার যে ভিউয়ার্স আছে বা আমাদের বানারীপাড়াবাসী, বরিশালবাসী খুশি হবেন যে আমরা সবসময়ের জন্য আপডেট যে ইকুইপমেন্টগুলো আসে মোবাইল সার্ভিসিং জগতে যে আপডেট ইকুইপমেন্টগুলো আসে সেগুলো আমরা সরাসরি চায়না থেকে নিয়ে আসি।
এবং আমি একটা জিনিস, হ্যাঁ, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার দু তিন মাস পর পরেই চায়নাতে যাওয়া হয় এই শুধু আপডেট ইকুইপমেন্ট আনার জন্য, এটার একটা সার্ভিস দেওয়ার জন্য, যিনি আমার এই এলাকার লোক মানে বানারীপাড়াবাসী, বরিশালবাসী যাতে করে ঢাকায় না যাওয়া লাগে, এই জন্য আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওকে, হুম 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 যেটা আমি শুরুতেই বলছিলাম যে অনেকে আসলে ঢাকায় গিয়ে অনেকে সার্ভিস করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার এখানে সুবিধা পেয়ে যাচ্ছে।
জি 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 জি
আর একটা বিষয় হচ্ছে যে আপনার এটা তো আসলে আলটিমেটলি একটা মানে উপজেলা শহর, উপজেলা তাও আবার বরিশাল থেকে বেশ দূরে, হ্যাঁ, তারপরও এখানে এত পরিমাণ মানে আপনার কাস্টমারের চাপ, এটা আপনি সামাল দিতে গিয়ে দেখা যায় অনেক কঠিন হয়ে যায় মাঝে মধ্যে।
জি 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 বেশ দূরে বানারীপাড়া উপজেলা, অনেক অনেক কষ্ট হয়ে যায়, আমাদের ম্যান পাওয়ার আমাদের একটু বেশি লাগতেছে, এই হচ্ছে বিষয়।
তো এক্স্যাক্টলি। আচ্ছা, তো আমি আপনার কাছ থেকে একটু জানবো যে আপনি যেটা আসলে শুরুতেই বললেন, আমি প্রশ্নটা করতে চেয়েছিলাম, আপনি অ্যান্সারটা দিয়ে দিয়েছেন, আপনার এখানে আসলে কাস্টমাররা কেন আসে সেটা অ্যান্সার অলরেডি আমরা পেয়ে গেছি, যে আপনি একটা বেটার সার্ভিস সবসময় দেওয়ার চেষ্টা করেন, একটা আপডেট টেকনোলজি আপনি সবসময় ইউজ করতেছেন।
জি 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 চেষ্টা করে চেষ্টা করে সর্বোচ্চ দিয়ে
আচ্ছা, এখানে তো আমি দেখতে পাচ্ছি যে টেকনিশিয়ান গুলো কাজ করছেন, তারা তো সবাই আপনার এখানে দীর্ঘদিন ধরে কাজ করছে এবং সবাই পারফেক্ট কিনা?
জি জি দীর্ঘদিন পর্যন্ত কাজ করতেছে। হ্যাঁ হ্যাঁ Perfect perfect.
আচ্ছা,
আমাদের এখানে যে বিষয়টা হচ্ছে আরেকটা বিষয় যে মোবাইল ফোন ইন্ডাস্ট্রিটা, মোবাইল ফোন সার্ভিসটা এটা অনেকটা সমুদ্রের মতন একটা জায়গা।
হুম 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 হুম
তো সেই জায়গাতে হচ্ছে গিয়ে সার্ভিসিং লেভেলটা আমরা এভাবে করে নিয়ে আসছি যে যে বিষয়ে কাজ করবে, যে যে বিষয়ে কাজ করবে উনি শুধু ওই বিষয়ে কাজ করবে, ওই বিষয়ে এক্সপার্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে একটা বিষয়ে উনি এক্সপার্ট।
তাহলে কি এক্সপার্ট, তাহলে কি হয় আমাদের এই ধরনের সুবিধা হলে তাহলে আপনার ফোন ড্যামেজ হওয়ার চান্স কমে যায়, জিরো পার্সেন্টে চলে আসে।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি। হুম হুম হুম
যে ইভেন দেখবেন আমাদের এখানে যে যিনি আইসি চেঞ্জ করেন, এই শুধু আইসি চেঞ্জ করেন, এবং যিনি মোবাইল ফোনে গ্লাস চেঞ্জ করেন, ভাঙা গ্লাস যে বিষয়গুলো আছে এগুলো যিনি চেঞ্জ করেন শুধু ভাঙা গ্লাসই চেঞ্জ করেন।
হুম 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 সেটাই।
ইভেন যে যিনি সফটওয়্যার নিয়ে কাজ করেন, যেমন আইফোনের কান্ট্রি লক, তারপরে আইক্লাউড লক, তারপরে আপনার এফআরপি লক এবং ফ্লাশিং এবং ইওএফএস, ইএমএমসি চেঞ্জ যে বিষয়গুলো আছে, যিনি কাজ করেন শুধু উনি এই বিষয় নিয়ে সারাদিন কাজ করেন, আদার কোনো কাজ নেই কাজ, যার জন্য আমাদের কাজের ফিডব্যাকটা খুব ভালো আসে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, আদার কোনো কাজ নেই। হ্যাঁ, এক্স্যাক্টলি। তার মানে উনি সফটওয়্যার রিলেটেড কাজগুলো যিনি করছেন, তিনি প্রথম থেকে শেষ পর্যন্ত উনি এই সেক্টরটা নিয়েই আছেন।
উনি দেখেন, হ্যাঁ উনি করছেন, উনি দেখতেছেন।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের এখানে বেসিক মানে একদম যে বাটন ফোন থেকে শুরু করে, যেহেতু আমাদের এটা থানা লেভেল, সেখানে বাটন ফোন রিপেয়ার করতে হয়, এবং বাটন ফোন থেকে শুরু করে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত, স্যামসাং এর অল মডেল এগুলো।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, তার মানে হচ্ছে আপনি একদম এ টু জেড ফোন, যে একদম বাটন থেকে শুরু করে আইফোনের একদম আপডেট যেটা আমরা স্যামসাং এর যদি আপডেটের কথা বলি, যে একদম এস টোয়েন্টি ফাইভ আলট্রা, এইটা পর্যন্ত আপনার
তো এখানে আবার জি জি আমাদের এখানে আপডেট আপডেট জি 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 S twenty four ultra, S twenty five ultra, S three ultra, এ ধরনের ফোনের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেলই আছে, অ্যাভেলেবেল আছে।
হুম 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 অ্যাভেলেবেল আছে। ওকে ওকে, আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো উনি দেখেন।
আমাদের এখানে যে সার্ভিসম্যান আছে উনি যে বাটন ফোনের যে রিপেয়ারগুলো উনি এগুলো দেখে, উনি দেখে।
আচ্ছা, এরপরে তো আমরা দেখতে পাচ্ছি এখানে আরো অনেকে আছেন যারা কাজ করছেন অলরেডি, যেমন ওই পাশে হচ্ছে গ্লাস প্রোটেক্টর চেঞ্জ, এবং অনেকে দেখা অ্যাক্সেসরিজ প্রয়োজন হয়।
জি জি আর জি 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 এই এই যে এই যে ম্যান আছে উনি শুধু টাচ আর ডিসপ্লে সবসময় ধরে ফিটিং করে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো টাচ আর ডিসপ্লে ফিটিং এর উপর নির্ভর করে পরবর্তী নেক্সট কবে ভাঙবে। অনেক সময় দেখা গেছে অল্প একটু চাপ লাগলে ভেঙে যায়, তার কারণ কি ফিটিং ডেকোরেট হয় না।
হুম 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 আচ্ছা আচ্ছা, সেটাই।
অনেক সময় ফিটিং করলে ধুলো ঢুকে যায়। তো এই জন্য আমাদের এক্সপার্ট আছে যিনি এই বিষয়ে কাজ করেন।
আচ্ছা আচ্ছা, মানে খুবই সূক্ষ্মভাবে কাজগুলো ওনারা করে থাকেন আসলে।
জি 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 যার জন্য এই ধরনের প্রবলেমগুলো কম আসে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম আচ্ছা,
এবার আরেকজন আছে যে এখানে শুধু স্ক্রিন প্রোটেক্টর, অনেক সময় স্ক্রিন প্রোটেক্টর লাগায়, ইউভি প্রোটেক্টর লাগায়, ইউভি তারপরে ব্যাক স্টিকার লাগায়, এবং আমাদের কাছে এই মেশিন আছে যে মেশিনে ছবি প্রিন্ট করে ব্যাক লাগানো যায়।
হুম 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 ছবি প্রিন্ট করে মানে ব্যাক ব্যাক শেলে।
ছবি ছবি হ্যাঁ, আপনি চাইলে আপনার ছবি কাস্টমাইজ করে লাগাইতে পারেন, ইভেন যে কোনো পছন্দের ছবি নিয়ে আসবেন, আমরা কাস্টমাইজ করে লাগাই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এনি
এইটা কিন্তু আসলে খুবই মজার, কারণ গ্রামের মানুষ কিন্তু এগুলো পছন্দ করে।
জি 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 তো এইখানটাতে উনি এই বিষয়ে কাজ করে শুধু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে আমি একটু দেখাই, এইটা হচ্ছে আপনাদের মেশিনটা না?
এটা হচ্ছে কি আমাদের কাটিং মেশিন। যে কোনো মডেল আমরা চাইলে যে কোনো যে কোনো মডেল নিয়ে আসলে আমরা এটা ইনস্ট্যান্ট আমরা দিতে পারি কাটিং করে।
কাটিং মেশিন।
এই যে মেশিনটা দেখতেছেন, এই মেশিনটা শুধু আমরা আপনার ছবি চাইলে করে দিতে পারি ছবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছবি এটা দিয়ে প্রিন্ট হয়।
আপনি যদি চান যে হ্যাঁ আপনি যদি চান যে আমি এই আমার ছবিটা আপনাকে একটু বসিয়ে দেন, আমরা এই মেশিনের মাধ্যমে এটা বসিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। তো এরকম আসলে সবগুলো ফোনের সব ধরনের সার্ভিস আপনারা মেইনলি দিয়ে থাকেন।
জি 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 আর রোহন ভাই একটু আবার এর সাথে যদি আসেন, এর সাথে আমাদের আরো সার্ভিস আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
মানে বিষয়টা হচ্ছে এরকমটা যে মোবাইল রিলেটেড যে কোনো প্রবলেম নিয়ে আসলে আমাদের এক ছাদের নিচে সব সার্ভিস রেখেছি।
হুম, এক্স্যাক্টলি,
যে অনেক সময় দেখবেন আপনি যে এক দোকানে গেলে বলে আমাদের কাছে এই পার্টস নেই, আমাদের কাছে এই কাভারটা নেই, ব্যাটারিটা নেই, ওখানে আনিয়ে দিতে হবে, আমরা শুধু মোবাইল ছাড়ি, হার্ডওয়্যার লেভেলে কাজ করি, সফটওয়্যারটা করি না, এরকম প্রবলেমে কিন্তু শিকার হয়, বহুত হ্যাসেলের শিকার হয়।
হুম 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 তার মানে হচ্ছে যে আপনারা এক কথায় সব ধরনের সার্ভিস এক ছাদের নিচে।
এক ছাদের নিচে, মানে আমাদের অন্য কোথাও যাইতে হয় না, মুভ করতে হয় না।
ঠিক ঠিক, হুম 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 হুম
তো এই প্রসঙ্গে যদি আমরা আসেন যে আমাদের আইফোনের ব্যাটারি, যে ফিক্স ব্যাটারিগুলো আমাদের কাছে একদম হাই ক্যাপাসিটির যে ব্যাটারিগুলো, এগুলো অ্যাভেলেবেল আছে আইফোন সিক্স থেকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম আচ্ছা, একটু দেখাই আমরা না?
এখানে যদি আসেন, জি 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 আমাদের এখানে যে ফিক্স ব্যাটারিগুলো আছে একদম সিম্ফনি, ওয়ালটন, ভিভো, অপ্পো থেকে অল মডেলের ফিক্স ব্যাটারিগুলো।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম একটু দু একটা ব্যাটারি আমরা একটু দেখাই আমাদের দর্শকদেরকে।
জি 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 জি
ব্যাটারি একটু হাতে নিয়ে আমরা দেখাই যে আসলে কি কি ফোনের ব্যাটারি আপনার কাছে আছে, একটু দেখি আমরা।
জি জি জি
এই যে,
আমাদের কাছে এই যে এটা হচ্ছে কি আপনার অপ্পো, রিয়েলমি,
হুম হুম মানে ওপ্পো, রিয়েলমি, শাওমি, স্যামসাং, সব ধরনের মডেল, ভিভো।
জি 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 সব ভিভো, সিম্ফনি এবং ওয়ালটন যেগুলো আমাদের লোকাল ব্র্যান্ড আর কি বাংলাদেশের, হ্যাঁ এটিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এবং বেশি চলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, আইফোনের ব্যাটারি, ওকে, মানে সব ধরনের ব্যাটারিগুলো আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
স্যামসাং, আইফোন ব্যাটারি,
এগুলো হচ্ছে আইফোনের, তাই তো?
আইফোন ব্যাটারি, জি
হ্যাঁ, এগুলো আইফোনের ব্যাটারি। আচ্ছা, ওকে, আমরা বুঝতে পারছি। ভাই একটু আমরা আসি যে প্রাইজিং এর ব্যাপারে। ধরেন এইগুলো তো আসলে অনেক সময় অনেক জায়গায় অনেক ধরনের প্রাইস থাকে, আবার আপনি যেটা বললেন যে একটু অরিজিনাল ক্যাটাগরির মধ্যে, তো সেক্ষেত্রে প্রাইসটা আসলে তুলনামূলক অন্যদের তুলনায় আপনি কমে দিতে পারেন কিনা?
জি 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 বিষয়টা হচ্ছে এই জায়গাতে বিষয়টা হচ্ছে আমরা যেহেতু সরাসরি চায়না থেকে, আমাদের ঢাকাতে একটা নির্দিষ্ট প্রতিষ্ঠান আছে, তো এইখানটাতে বিষয়টা হয় মোবাইল ফোন আমি প্রথমে বলেছি সমুদ্রের মতো একটা জায়গা, এখানে বহুত মডেল বহুত ব্র্যান্ড আসে।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে আমাদের ঢাকাতে একটা শপই আছে যে যখন আমাদের যে কোনো পার্টস প্রয়োজন হয় ওরা কালেকশন করে খুব দ্রুত পাঠিয়ে দিতে পারে আমাদের কাছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
ইভেন যদি এমন প্রোডাক্ট হয় যে বাংলাদেশে পাওয়া যেতেছে না, আমার চায়নাতেও লোক আছে, আমরা এক সপ্তাহের ভিতরে চায়না থেকে আমরা প্রোডাক্ট আনিয়ে দিতে পারবো, যে কোনো মানে ডিসপ্লে।
হুম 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 আচ্ছা, মানে আপনার সেই ক্যাপাসিটি আছে।
জি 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 জি
আচ্ছা, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আমি কথা বলবো এখন। ধরেন আপনি যেটা বললেন যে আপনার যে কোনো সার্ভিসের জন্য আসলে অন্য কোথাও যেতে হয় না, আপনার এখান থেকেই আসলে সার্ভিসগুলো নর্মালি দেওয়া হয়।
যেতে হয় না। জি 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 জি
একটু বলি যে গ্রিন লাইন ইস্যু বর্তমানে আসলে খুব মানে কি বলা যায় একটা বড় ধরনের সমস্যা অনেকের ফোনে, আইফোন থেকে শুরু করে স্যামসাং এর ওয়ান প্লাসের গ্রিন লাইন সাদা হয়ে যায়, হলুদ হয়ে যায়, নীল হয়ে যায়, এরকম আসলে।
জি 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 আমরা জি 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 আচ্ছা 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 জি জি জি
তো সেইটা সমস্যা আপনারা কি সমাধান করেন কিনা?
তো ভালো কোশ্চেন করছেন ভাই আপনি।
হ্যাঁ,
আপনাদের আপনার পেজের যারা ভিউয়ার্স তারা জানে খুশি হবে এবং আমাদের বরিশালবাসীর জন্য খুশি হবে যে আমরা মোবাইল ফোনের যে ডিসপ্লে ডিসপ্লে রিপেয়ার আমাদের একটা আলাদা ল্যাবই আছে আলাদা।
হুম হুম এক্স্যাক্টলি। হুম হুম ও আচ্ছা আচ্ছা, তাই।
আপনি একটু যদি আসেন আমি একটু আপনি দেখাই যে কিভাবে আমরা ডিসপ্লেগুলো নষ্ট হয়ে গেলে, যেগুলো ফ্ল্যাগশিপ ডিসপ্লে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এই ডিসপ্লেগুলো আমরা রিপেয়ার করে থাকি।
আচ্ছা একটু আসেন দেখে দেখাই। হ্যাঁ, ওকে, আচ্ছা,
যেমন অনেক সময় এরকমটা হয় যে হঠাৎ করে ইউজ করতেছে ফোনটা, হঠাৎ করে ডিসপ্লে ব্ল্যাঙ্ক হয়ে গেছে এবং গ্রিন হয়ে গেছে, হোয়াইট হয়ে গেছে, দেন ওয়াটার ড্যামেজ হয়েছে, সেটা সার্ভিসিং করার পর ডিসপ্লে আসতেছে না, তখন এই ডিসপ্লেগুলো কিন্তু নষ্ট হয় না, এই ডিসপ্লেগুলো ভালো থাকে, এগুলো কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে চেঞ্জ করে ফেলতে বলে, কিন্তু এগুলো কিন্তু রিপেয়ার করার সুযোগ আছে।
ওকে, হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 ঠিক। আচ্ছা আচ্ছা, ডিসপ্লে ভালো থাকে। হুম, ওকে, আচ্ছা, এটা অনেকে জানে না আসলে, মানে বলে যে ভাই নষ্ট হয়ে গেছে চেঞ্জ করে ফেলেন।
তো সেই জায়গাতে আমরা কিন্তু বহুত আগে থেকে অনেকেই জানে না, রাইট, অনেকেই জানে না, নষ্ট চেঞ্জ চেঞ্জ করে, কারণ এই মেশিনগুলো অ্যাভেলেবেলও না, এই প্রপার ট্রেনিং অ্যাভেলেবেল না বাংলাদেশে।
আচ্ছা, তাহলে আমরা একটু দেখি না, আমাদের দর্শকদেরকে দেখাই।
জি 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 জি
আচ্ছা, তো এখানে কিন্তু ডিসপ্লে রিপেয়ার করার সিস্টেমও আছে, যেহেতু আসলে অনেকেই বলেন যে, যেমন ভাইটা বলছিলেন যে নষ্ট হয়ে গেছে বলে চেঞ্জ করে ফেলায়।
জি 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 এখানে দেখবেন যে আমাদের এখানে যে ডিসপ্লে ব্ল্যাঙ্ক হয়ে যায়, অনেক সময় এরকমটাও হয় হাত থেকে পড়ে গিয়ে ডিসপ্লেটা ছিঁড়ে গেছে, র্যামনটা ছিঁড়ে যায়, তখন মনে করেন ডিসপ্লে তো নষ্ট।
আচ্ছা, সেই মেশিন কি এগুলো এখানে ল্যাব? হুম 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 হ্যাঁ হ্যাঁ,
দেন এই ডিসপ্লে চেঞ্জ করতে গেলে দশ থেকে পনেরো বিশ হাজার টাকা প্রয়োজন হয়।
ঠিক।
কিন্তু না, যদি আমাদের কাছে নিয়ে আসেন বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার করে দেন, ইভেন আমাদের কাছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ডিসপ্লে কুরিয়ার করে দেয়, আমরা রিপেয়ার করে আমাদের কুরিয়ার করে দিই।
হুম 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 হুম
তো সেটা হচ্ছে এখানে আপনি ডিসপ্লেগুলো রিপেয়ার করার যে মেশিনটা, এই মেশিনের মাধ্যমে আমরা ডিসপ্লেগুলোর যে র্যাবনগুলো থাকে এগুলো ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায়, ওয়াটার ড্যামেজ হলে এগুলো নষ্ট হয়, এটা ফাঙ্গাস পড়ে যায়, দেন এবং ফায়ার করে, এইটা মেশিনের মাধ্যমে চেঞ্জ করে দেওয়ার পরে আবার এই ডিসপ্লেটাই কাজ করে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম বাহ, মানে এটা খালি রিবনটা আপনারা রিপ্লেস করে দেন।
এইটুকু গ্যাস।
আচ্ছা, বাহ,
তাহলে দেখেছি এটা সে অল্প একটা কস্টিংয়ে তার ডিসপ্লে ঠিক হয়ে যেতেছে।
অস্থির ব্যাপার একটা।
একটা S twenty two ultra, S twenty three ultra বিশ হাজার পঁচিশ হাজার টাকা ডিসপ্লের দাম হয়, অনেক দাম, কিন্তু এই ডিসপ্লেগুলো ব্ল্যাঙ্ক হয়ে গেলে হান্ড্রেড পার্সেন্ট রিপেয়ার করা সম্ভব।
হ্যাঁ, অনেক দাম। হুম হুম এটাই।
ইভেন যে মনে করেন ফ্ল্যাগশিপ ডিসপ্লেগুলো আছে গ্লাস ভেঙে যায়, বা নর্মাল ফোনের যে ফ্ল্যাট ডিসপ্লে গ্লাস ভেঙে যায়, আমাদের এখানে জিরো পার্সেন্ট রিস্কে আমরা গ্লাস চেঞ্জ করে দিয়ে থাকি।
হুম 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 ও, গ্লাস জিরো পার্সেন্ট রিস্ক।
রিস্ক কোনো উইদাউট রিস্ক, মানে আমরা কোনো রিস্কই নেই না ডিসপ্লে নষ্ট হওয়ার, কিন্তু আমাদের কাছে ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, এই কাজগুলোর গ্যারান্টি হয় কিনা, আপনার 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 সার্ভিসটা দেন কিনা?
আচ্ছা, জি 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 এই বিষয়টা হচ্ছে কি, আমরা যখন আমাদের কাছ থেকে যে কোনো ফোন রিপেয়ার করা হয়, হার্ডওয়্যার ইস্যু, সফটওয়্যার ইস্যু, এই প্রবলেমগুলো আমরা ডিসপ্লে ইস্যুগুলো এক সপ্তাহ কাস্টমারকে ওয়ারেন্টি দিয়ে থাকি। যদি কোনো প্রবলেম হয় আমরা রিটার্ন আবার কাজ করে দিই, কিন্তু এই ধরনের প্রবলেমটা খুব কম হয়।
আচ্ছা আচ্ছা, কম হয়।
একশো যদি রিপেয়ার করে নেয়, ধ্যান ধরতে পারে Rohan ভাই, তাহলে হয়তো দুই একটা প্রবলেম আসছে, এই যে বিষয়।
হুম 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 খুব রেয়ার।
আরেকটা আপনি আরেকটা আমাকে কোশ্চেন করছিলেন যে গ্রিন লাইন ইস্যুটা নিয়ে কোশ্চেনটা আপনারা করছিলেন, তো এই বিষয়টা একটু বাংলাদেশে এখন পর্যন্ত অ্যাভেলেবেল না।
হ্যাঁ হ্যাঁ,
দেন এই বিষয়টা নিয়ে আমি চায়নাতে কাজ করেছি এবং ট্রেনিং করেছি। ইভেন রিসেন্টলি আমাদের এই মেশিন বাংলাদেশে চলে আসবে, green line issue hundred percent okay.
বাহ, মানে গ্রিন লাইন।
যাদের ফোনে গ্রিন লাইন আসবে, iPhone iPhone Samsung, OnePlus, Vivo, Oppo, Xiaomi, all model আপনি কিন্তু রিপেয়ার করতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম হুম
তো এটা আমাদের খুব রিসেন্টলি চলে আসতেছে, মেশিন আমাদের শিপে আসে, আসলে বাংলাদেশে এই সার্ভিসটা, এটা কিন্তু সারা বাংলাদেশের জন্য, এটা শুধু বরিশালবাসীর জন্য, এটা সারা বাংলাদেশে আপনাদের জন্য জানবেন যে গ্রিন লাইনটা প্রবলেমটা ফিক্স হতেছে বরিশালে।
ওকে, তেমন একটা গুড নিউজ আসতেছে সবার জন্য। আচ্ছা, সারা বাংলাদেশের, সারা বাংলাদেশের জন্য। ওকে, চমৎকার ভাই।
ওকে, জি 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 জি
শহীদুল ভাই, অনেকগুলো ইনফরমেশন আপনার কাছ থেকে পেলাম, আপনার প্রতিষ্ঠান সম্পর্কে অনেক কিছু জানলাম। যারা, আমি আমার দর্শকদেরকে ইনভাইট করব, যারা বরিশাল অঞ্চলে বসবাস করেন, ঢাকায় যেতে অনেকে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করে না, ভাই একটা মোবাইল নষ্ট হয়ে গেছে আমি কোথায় যাব, আপনারা চলে আসবেন একদম মোবাইল নেটওয়ার্ক আপনার কাছে, আপনার বাড়ির পাশে, বানারীপাড়া থানার ঠিক সামনে চলে আসবেন।
জি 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 জি
আচ্ছা, আমি একদম ভিডিওটা শেষ করার আগে একদম লাস্ট একটা প্রশ্ন করবো আপনার কাছে, যেটা আমরা শেষ করে দেবো এরপরে। এই এলাকায় যেহেতু আপনি একটা ট্রেনিং সেন্টার, এখানে যেহেতু আপনার একটা প্রতিষ্ঠান আছে, সার্ভিস সেন্টার আছে, এই এলাকার বেকার যারা আছেন তাদের জন্য আসলে আপনার অনেক কিছু করার সুযোগ আছে, সেই সুবাদে আপনি কোনো উদ্যোগ নিচ্ছেন কিনা?
জি জি Rohan ভাই খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন করেছেন, আপনাকে ধন্যবাদ। আপনার ভিউয়ার্স যারা আছে বা এবং বরিশাল বাসী আছে বাংলাদেশের মানে চৌষট্টি জেলায়, বিষয়টা হচ্ছে এরকমটা যে আমি এই বিষয় নিয়ে চিন্তা করেছি যে আসলে যে আমরা এই মোবাইল সার্ভিসিং এর যে আমরা যে সার্ভিসটা প্রোভাইড করি, এই কাজটা শেখার সুযোগ আছে।
হুম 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 হুম
ইভেন আমার রিসেন্টলি আমার একটা এখানে ট্রেনিং ইনস্টিটিউট চালু হইতেছে বরিশালে, বরিশালে টপ টেনের লিফটের পাশে খুব দ্রুতই চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বাহ,
ওখানে চাইলে অন্য যদি বাংলাদেশে এমন অনেক আছে সার্ভিস অনেক দিন পর্যন্ত সার্ভিসিং সেন্টারের সাথে জড়িত কাজ করে, কিন্তু আপডেট লেভেলে কাজগুলো পারে না, ইভেন ডিসপ্লে রিপেয়ার সে কাজ পারতেছে না।
হুম হুম আচ্ছা, হুম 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 হুম
তো চাইলে আমাদের কাছে যোগাযোগ করলে আমরা ডিসপ্লে রিপেয়ারে ট্রেনিং করে দিতে পারবো। দেন যদি আইসি লেভেলে আপডেট করতে চায় সেটাও করতে পারবে। আমাদের ওখানে সব ধরনের ট্রেনিং ব্যবস্থা করেছি, ইনশাল্লাহ খুব দ্রুতই চালু হয়ে যাবে। আপনার ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ পরবর্তীতে জানতে পারবে যে আমাদের প্রতিষ্ঠান চালু হয়েছে।
ওকে, খুবই খুবই চমৎকার একটা উদ্যোগ ভাই, আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, যেহেতু এলাকার কিছু বেকারদের জন্য আপনি একটা উদ্যোগ যারা মোবাইল সার্ভিসিং একটা শিখতে চায়, একটা ট্রেনিং ইনস্টিটিউট আপনি করছেন যার মাধ্যমে তারা একটা কর্মসংস্থানের সুযোগ পাবে।
জি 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 যে যে কর্মসংস্থান ব্যবস্থা হবে, বেকারত্ব দূর হবে, সেই লক্ষ্যেই আমার ওই ওই কাজটা চালু করা।
এক্স্যাক্টলি।
জি জি জি
ওকে, তো শহীদুল ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আমাদের দর্শকদেরকে অনেক ধন্যবাদ।
জি জি Rohan ভাই,
আমি সবাইকে আবারও রিকোয়েস্ট করব, যদি আপনাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে পৌঁছায়, অবশ্যই বরিশালবাসী এবং এর আশেপাশে যারা বসবাস করেন তারা চলে আসবেন সরাসরি তাদের যে শোরুম, তাদের যে সার্ভিস সেন্টার, এটা হচ্ছে মোবাইল নেটওয়ার্ক বরিশাল বানারীপাড়া থানা, সেটা ঠিক সামনে।
জি জি জি
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।